কুচবিহার নিবাসী দু হাজার এগারো সালে নিযুক্ত স্কুল শিক্ষক শাওন দত্ত স্যারকে প্রথমেই অশেষ ধন্যবাদ জানাই। তিনি একটি ভিডিও বার্তা দিয়েছেন এবং জানিয়েছেন যে একটি জনস্বার্থ মামলা তিনি সুপ্রিম কোর্টে করেছেন যোগ্যদের সুবিচারের জন্য। অনেক মানুষই আমাদের পাশে এগিয়ে এসেছিলেন, অনেক শিক্ষক শিক্ষিকাই আমাদের পাশে এগিয়ে এসেছিলেন। শাওন দত্ত স্যার তাদের মধ্যে অন্যতম। তিনি বর্ণনা করেছেন কিভাবে আমরা অন্যায় অবিচারের শিকার হয়েছি এবং তিনি নিজে জনস্বার্থ মামলাটি সুপ্রিম কোর্টে করেছেন। তার ভিডিও বার্তায় স্পষ্ট যে তিনি একজন সুচিন্তার অধিকারী, একজন সঠিক বিচার করার ক্ষমতা রাখেন যিনি, সেই ব্যক্তিত্ব, এবং তার নিজের বক্তব্যের মধ্যেই তার এই সুন্দর ব্যক্তিত্বের পরিচয় পাওয়া যায়। শাওন দত্ত স্যার একটি গুগল ফর্ম দিয়েছেন এবং সেই গুগল ফর্মে প্রত্যেক যোগ্য, তিনি শিক্ষক শিক্ষিকাই হন বা শিক্ষাকর্মী, তার ডিটেলসগুলো আপনারা দিয়ে দেবেন। কারণ এই লড়াইটা উনি করছেন আমাদের জন্য, যোগ্যদের জন্য। তাই ওনার হাতকে শক্ত করুন সকলে মিলে। প্রত্যেকে যোগ্য যারা রয়েছেন তারা তার দেওয়া এই গুগল ফর্মটি এই ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে যাবেন। প্রত্যেকেই ডিটেলসগুলো ফিল করে দিন এবং মনে রাখবেন যে রোল নাম্বারটি দেওয়ার কথা বলা হয়েছে সেটি দু হাজার ষোলো সালের এসএলএসটি রোল নম্বর। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শাওন দত্ত স্যারের পাশে থাকবেন।